বেঁচে থাকতে গেলে বুড়ো হতে হবে, এ ধ্রুব সত্য। বুড়ো হলে চেহারাও খারাপ হয়ে যাবে, রূপ কদর্য হয়ে যাবে, এও সত্যি। আর সমাজে যদি কোনো বয়স্ক ব্যক্তি একটু খাপছাড়া হন, একটু যদি অন্যরকম হন, তাকে পাজি হতচ্ছাড়া বুড়ো বলছেন, ভালো কথা, তার সঙ্গে বলছেন বুড়ো ভাম। এখানে ভামকে নিয়ে টানাটানি কেন? আপনারা জানেন ভাম একটি অত্যন্ত নিরীহ ফলাহারী প্রাণী, বেড়ালের মতো দেখতে খানিকটা, কিন্তু বেড়াল নয়, আবার খটাসও নয়। রাত্রিবেলা খাবারের সন্ধানে ঘুরে ঘুরে বেড়ায়, আর যখন পাশ দিয়ে পেরিয়ে যায় তখন একটা সুন্দর সুগন্ধ ছড়ায়, আতপ চালের মতো গন্ধটি, ওইটি হচ্ছে ভাম। তাদের একটা গন্ধগ্রন্থি থাকে, সেখান থেকে এক গন্ধের নিঃসরণ হয়, ওই জন্য ভামের আরেক নাম গন্ধগোকুল। খটাস ভামের থেকে আলাদা। খটাস পুরোপুরি বেড়ালের মতো দেখতে, ঠিক না চেনা থাকলে বেড়াল আর খটাসের পার্থক্য করা মুশকিল, কিন্তু ভামকে চেনা যায়। ভামের মুখটা ছুঁচলো রকম, বাঁচে 15 থেকে 20 বছর। তা প্রশ্ন হলো, বুড়ো লোক যদি বদমাইশি করে, বুড়ো লোক যদি পাজিগিরি করে, তাকে বুড়ো ভাম বলে দেওয়া হয়। এখানে ভাম কোথা থেকে এলো? আসলে এর পিছনে একটা গল্প আছে। কলকাতায় একসময় ছিল বাবু সংস্কৃতি। এই বাবুদের একটা বড় শখ ছিল পতিতালয়ে যাওয়া, আর তারা যত বুড়ো হতো তাদের শখ তত বাড়তো। এক্কা গাড়ি হাঁকিয়ে বাবুরা যেতেন পতিতা পল্লীতে। গাড়ি থেকে যখন নামতেন আতরের গন্ধে মম করতো এলাকা। এই বুড়োদের আতরের গন্ধ ছড়ানো আর ভামের গন্ধ ছড়ানোর মিল থেকে এই বুড়োদের বুড়ো ভাম বলা হতো। এইখান থেকে বুড়ো ভাম কথাটির উৎপত্তি।